DrUunus, তুই চরম বাটপার, আজকে তোকে তুই বলতে বাধ্য হলাম। তুই চরম বাটপার, চরম বাটপার। বাংলার ইতিহাসে তোর মতো বাটপার পয়দা হয় নাই। তুই বাংলাদেশের সরকার প্রধান হয়ে বসে আছিস জোর করে, লজ্জা করে না মরার আগে মিথ্যা কথা বলিস? তোর ভেরিফাইড পেজ থেকে ট্রাম্পের সঙ্গে, ট্রাম্পের বউয়ের সঙ্গে যে ছবি দিছিস সেটা সম্পূর্ণ ফটোশপ করা, তোর লজ্জা করে না? পানামা প্রেসিডেন্টের ছবিকে ফটোশপ করে বসায় দিতে লজ্জা করে না? তোর ভেরিফাইড পেজ থেকে প্রকাশিত হয়েছে, তুই এর জন্য দায়ী। তুই বলতে পারবি না যে তুই সাতাশি বছরের বুইড়া, তুই এ বিষয়ে জানিস না। তোর সরকারের আমলে তুই তোর ভেরিফাইড পেজ থেকে এটা আপলোড করেছিস, নাহলে তোর অধীনে যে আছে সে করেছে, একই কথা, তুই দায় দুষ্ট। তুই যেমন ওই যে আক্তার, তারপরে তাসলিম যারা, তারপরে ফখরুল ইসলাম আলমগীর, তারপরে ওই জামাতের নেতাদেরকে নিয়ে তুই জাতিসংঘের আইন ভঙ্গ কইরা, রুল ভঙ্গ কইরা তুই জেনারেল সেশনে বসাইছিস, এরা তুই খেসারত দিতে হবে, কারণ জাতিসংঘকে আমি চিঠি লিখছি, তোর খেসারত দিতে হবে। তুই এত বড় শয়তান, বাংলাদেশের ইজ্জত তুই এমনি গোয়া মারলি, তোর তো বিষ খায় মরে যাওয়া উচিত। সুধী দর্শক, আপনারা এই দুইটা ছবি দিচ্ছে, এরপর এর এর ভিডিও শেষের দিকে এই দুইটা ছবি আপনারা নিজেরা ডাউনলোড করে আপনারা বা স্ন্যাপশট নেন ভিডিও থেকে নিয়ে আপনারা এগুলো নিজেরা চ্যাট জিপিটিতে সার্চ করেন, পেয়ে যাবেন। কত বড় বাটপার, কত বড় বাটপার, বাংলার ইতিহাসে এত বড় বাটপার আমি অন্তত দেখিনি। সরকার প্রধান দূরের কথা, কোনো মন্ত্রী বাংলাদেশের মানুষকে এইভাবে জনসমক্ষে কোনো মিডিয়াতে এত বড় ধোকা দেয় নাই। বাটপার, থুতুমারি তোর মুখে ইউনূস, থুতুমারি।